আজ ২২শেশ্রাবণ, কবিগুরুর প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। আজ ২২শেশ্রাবণ, এই দিন থেমে গিয়েছিল একটি প্রবাহ বা অধ্যায়, কিন্তু থেমে যায়নি বাংলা ভাষা ও সংস্কৃতির উচ্ছ্বাস। আমাদের প্রাণের রবি ঠাকুর চলে গিয়েছেন, কিন্তু রেখে গেছেন এক আলোকপথ, যা আমাদের পথ দেখাচ্ছে। তাই ২২শেশ্রাবণ দিনটি স্মরণ করার অর্থ শুধুমাত্র তাকে বিদায় জানানো নয়, তাকে নতুন করে পাওয়া। রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন মৃত্যুর মাঝেও জীবন খুঁজতে। তার কথায়, মৃত্যু যদি বা হয় তা হোক মাধুর্য মরণ। অর্থাৎ তাঁর মৃত্যু হলেও আমরা সমৃদ্ধ হচ্ছি তার ভাষা, চিন্তা, চেতনা এবং সংস্কারে। তাই এই দিনটি অশ্রু জ্ঞাপনের জন্য নয়, বরং এদিন তাকে ফিরে পাওয়ার দিন, কারণ এই দিন নতুন চেতনার জন্মদিন। আজ ২২শেশ্রাবণ, আমাদের মনের অন্তঃস্থল থেকে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম, যিনি তার লেখনীর দ্বারা বাংলা ভাষায় প্রাণ সঞ্চার করেছিলেন। তারই লেখায় তাই বলি, যাবার দিনে এই কথা কইব যাদের ভালোবাসিনি, আজও আমি তাদের করেছি ভালোবাসা। যতদিন বাংলা ভাষা থাকবে ততদিন তার পদধ্বনি বাজবে আমাদের হৃদয়ে। আমাদের রবীন্দ্রনাথ প্রাণের ঠাকুর তাই চিরঞ্জীব। নমস্কার।
নমস্কার। আজ 22শে শ্রাবণ, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথের তিরোধান দিবস। আজ কবিগুরু রবীন্দ্রনাথ মারা গেছিলেন। তাই কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করে আমি কবিগুরু রবীন্দ্রনাথের লেখা একটি কবিতা বলবো, নাম রবিবার। সোম মঙ্গল বুধ এরা আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে, সোম মঙ্গল বুধের খেয়াল থাকবার জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবার কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। নমস্কার।
আজ 22শে শ্রাবণ। আজ থেকে বহু বছর আগে বাংলার 1348 বঙ্গাব্দের এই দিনে ঘটেছিল এক নক্ষত্র পতন। সমস্ত বাঙালি তথা ভারতীয় এবং বিশ্বের সমস্ত মানুষকে শোক সাগরে নিমজ্জিত করে চলে গিয়েছিলেন আমাদের প্রাণের ঠাকুর, আমাদের রবি ঠাকুর। তিনি হয়তো আজ সশরীরে আমাদের সঙ্গে নেই, কিন্তু রেখে গেছেন তার সৃষ্টি সম্ভার। তিনি যেমন একই দিকে ছিলেন সাহিত্যিক, কবি, দার্শনিক, তেমনি শিক্ষা নিয়েও তার ছিল অনন্য চিন্তাভাবনা। কবিগুরু আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে এমন কিছু পথ প্রদর্শন করে গেছেন যেগুলো বর্তমানে শিক্ষা ব্যবস্থার অমূল্য মাইলস্টোন বলা যেতে পারে। কবিগুরুর মতে শিক্ষা ব্যবস্থা এমনই হওয়া উচিত যা মানুষকে স্বাধীনভাবে, মুক্তভাবে চিন্তা করতে শেখায়। তার মতে শিক্ষা মানে শুধু বইয়ের পাঠ মুখস্থ করে পরীক্ষায় নম্বর পাওয়া নয়, শিক্ষা মানে মানুষের চেতনার বৃদ্ধি হওয়া। তিনি এক জায়গায় খেদোক্তি করে বলেছেন, শিক্ষাকে আমরা বহন করিয়াই চলিলাম, কিন্তু শিক্ষাকে আমরা আমাদের বাহন করিতে পারিলাম না। তার এই খেদোক্তির মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনি কতটা গভীর চিন্তা করতেন। তার মতে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা এমনই হওয়া উচিত যা মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যা শিক্ষাকে বহন না করে শিক্ষাকে বাহন করে তার সাহায্যে মানুষ এগিয়ে যাবে। শুধু বই পাঠ করে তো নম্বর পাওয়াটাই বড় বিষয় নয়, শিক্ষা অর্জন করে সমাজে প্রতিষ্ঠিত হওয়া, সেই শিক্ষায় এগিয়ে যাওয়া, সেটাই সবথেকে বড় দিক। এবং তিনি তার চিন্তা ভাবনায়, তার দর্শনে আমাদের সামনে এটি তুলে ধরেছেন।
কবিগুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে আজকে আমার এই ছোট্ট বক্তব্যই। শুধু এইটুকু বলবো, তিনি যেখানেই থাকুন, আমাদের মধ্যে তার সৃষ্টি সম্ভার চির অমর হয়ে থাকুক, এইটুকু বলেই শেষ করছি। নমস্কার।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি, নিশিদিন কাঁদি তাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। নমস্কার। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি।
মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। নমস্কার।